আসসালামু আলাইকুম। বিএসসি এবং গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরে বাংলাদেশ বিমান বাহিনীতে কমিশন অফিসার হওয়ার আরও একটি সুবর্ণ সুযোগ আসলো। বলছি চলতি যে circular D E twenty twenty five A batch এবং S P S S C twenty twenty five A batch, মাত্র ছয় মাস ট্রেনিং করার পরেই ফ্লাইং অফিসার অথবা ফ্লাইট লেফটেন্যান্ট পদে কমিশন পাওয়ার আরও একটি সুবর্ণ সুযোগ আসলো। চলমান যে ব্যাচ, এই ব্যাচে অ্যাপ্লিকেশন করা যাবে আগামী সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত। যেটি প্রথমে বললাম যে এই ব্যাচটি হচ্ছে যারা বিএসসি এবং গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে তাই সেই সকল ক্যান্ডিডেটদের জন্য। সো that direct entry যে ব্যাচটি রয়েছে twenty twenty five A batch, এই ব্যাচটিতে সর্বমোট চারটি ব্রাঞ্চের সার্কুলার হয়েছে, ইঞ্জিনিয়ারিং, লজিস্টিক্স, এটিসি এবং এডিডব্লিউসি। ব্রাঞ্চ ভেদে অ্যাপ্লিকেশন করার জন্য কিছু কোয়ালিফিকেশনের তারতম্য রয়েছে, একাডেমিক কোয়ালিফিকেশনের কিছু ডিফারেন্স রয়েছে। প্রথমে আমরা জানবো ইঞ্জিনিয়ারিং যে ব্রাঞ্চটি রয়েছে এই ব্রাঞ্চটিতে কারা অ্যাপ্লিকেশন করতে পারবে। ইঞ্জিনিয়ারিং যে ব্রাঞ্চটি রয়েছে এই ব্রাঞ্চটিতে অ্যাপ্লিকেশন করার জন্য যারা ছয়টি ডিপার্টমেন্ট থেকে বিএসসি কমপ্লিট করেছে তারা অ্যাপ্লিকেশন করতে পারবে। সেই বিষয়গুলো হলো mechanical engineering, electrical engineering, electronics engineering, computer engineering, aeronautical engineering এবং কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং। এই সাবজেক্টগুলো থেকে যারা বিএসসি কমপ্লিট করেছেন এবং যাদের সিজিপিএ থ্রি পয়েন্ট তারাই অ্যাপ্লিকেশন করতে পারবে। এই ক্ষেত্রে ইঞ্জিনিয়ারিং যারা অ্যাপ্লিকেশন করবে তাদের আরেকটি একাডেমিক কোয়ালিফিকেশন প্রয়োজন হবে। সেক্ষেত্রে এসএসসি এবং এইচএসসি তে আলাদাভাবে ফোর পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে এবং এসএসসি এবং এইচএসসি তে ফোর পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে, সেটি উইদাউট অপশনাল সাবজেক্ট। এটি শুধুমাত্র ইঞ্জিনিয়ারিং যে ব্রাঞ্চটি রয়েছে সেটির ক্ষেত্রে। এবং এক্ষেত্রে এসএসসি এইচএসসি তে অবশ্যই ফিজিক্স, ম্যাথ এবং কেমিস্ট্রি থাকতে হবে অবশ্যই, এবং এই তিনটি সাবজেক্টে লেটার গ্রেড এ থাকতে হবে। এই ছিল একাডেমিক কোয়ালিফিকেশন যারা ইঞ্জিনিয়ারিং ব্রাঞ্চটিতে অ্যাপ্লিকেশন করবে। তার পরবর্তীতে লজিস্টিক যে ব্রাঞ্চ রয়েছে সেই ব্রাঞ্চে অ্যাপ্লিকেশন করতে পারবে যারা লেদার ইঞ্জিনিয়ারিং এ বিএসসি কমপ্লিট করেছে, অবশ্যই একইভাবে সিজিপিএ থাকতে হবে থ্রি। তবে এক্ষেত্রে এসএসসি এবং এইচএসসি তে জিপিএ থাকতে হবে four point five zero, total four point five zero থাকলে হবে, আলাদা আলাদা হবে এসএসসি এবং এইচএসসি তে। তবে তার পাশাপাশি ফিজিক্স এবং ম্যাথ থাকতে হবে এবং সেক্ষেত্রেও জিপিএ থাকতে হবে এ গ্রেড ফিজিক্স এবং ম্যাথে, তাহলেই যে লজিস্টিক যে ব্রাঞ্চটি রয়েছে সেই ব্রাঞ্চটিতে অ্যাপ্লিকেশন করতে পারবে। তার পরবর্তী যে ব্রাঞ্চ সেটি হচ্ছে এটিসি এবং এডিডব্লিউসি। ফিজিক্স এবং ম্যাথে যারা বিএসসি কমপ্লিট করেছে অথবা ফিজিক্স এবং ম্যাথ সহ বিএসসি কমপ্লিট করেছে তারা এটিসি এবং এডিডব্লিউসি ব্রাঞ্চটিতে অ্যাপ্লিকেশন করতে পারবে। একইভাবে বিএসসি তে সিজিপিএ থাকতে হবে থ্রি এবং এসএসসি এবং এইচএসসি তে আলাদাভাবে ফোর পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে, তাহলেই এটিসি ব্রাঞ্চটিতে অ্যাপ্লিকেশন করা যায়। তার পরবর্তীতে এসপিএসএসসি কোর্স, এসপিএসএসসি কোর্স মূলত এডুকেশন, এই ব্রাঞ্চটিতে অ্যাপ্লিকেশন করার জন্য তিনটি সাবজেক্টের কথা বলা হয়েছে। ফিজিক্স, ইকোনমিক্স এবং স্ট্যাটিস্টিক্স থেকে যারা অনার্স মাস্টার্স কমপ্লিট করেছে তারা অ্যাপ্লিকেশন করতে পারবে। এসপিএসএসসি যে কোর্সটি রয়েছে সেক্ষেত্রে অবশ্যই অনার্স এবং মাস্টার্সে সিজিপিএ থাকতে হবে আউট অফ থ্রি এবং এক্ষেত্রে এসএসসি এবং এইচএসসি তে জিপিএ থাকতে হবে আলাদাভাবে ফোর পয়েন্ট করে। এই ছিল একাডেমিক কোয়ালিফিকেশন। এই একাডেমিক কোয়ালিফিকেশন থাকলেই যারা ডিরেক্ট এন্ট্রি অথবা এসপি এসএসসি কোর্সে অ্যাপ্লিকেশন করতে ইচ্ছুক যে সকল ক্যান্ডিডেট রয়েছে তারা অ্যাপ্লিকেশন করতে পারবে। অন the other hand পরবর্তী যে কোয়ালিফিকেশন ফিজিক্যাল কোয়ালিফিকেশন, ছেলে এবং মেয়ে সকলে অ্যাপ্লিকেশন করতে পারবে। এক্ষেত্রে ছেলেদের জন্য হাইট পাঁচ ফিট চার ইঞ্চি এবং মেয়েদের জন্য হাইট পাঁচ ফিট দুই ইঞ্চি। বয়সের যে লিমিটেশন সেটি থাকতে হবে উনিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে। ডিরেক্ট এন্ট্রি যে ব্যাচ সেটিতে অনূর্ধ্ব ত্রিশ বছর এবং এসপি এসএসসি ব্রাঞ্চের যারা ক্যান্ডিডেট তাদেরকে থাকতে হবে অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবে এই এসপি এসএসসি যে কোর্সটি রয়েছে সেই কোর্সটি। অ্যাপ্লিকেশন করার পরবর্তীতে তিনটি ধাপে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়ে থাকবে। এয়ারফোর্সে প্রথমে হয়ে থাকে ইনিশিয়াল রিটেন টেস্ট, তার পরবর্তীতে ইনিশিয়াল প্রিলিমিনারি অর্থাৎ মেডিকেল টেস্ট অ্যান্ড ভাইভা, তার পরবর্তীতে আইএসএসবি অথবা এসএসবি। আইএসএসবি অথবা এসএসবি নিয়ে আমরা অন্য একটি এপিসোডে ডিটেলস কথা বলবো। তার আগে প্রথমে যেটি বলে নিই যে যারা ডিরেক্ট এন্ট্রিতে পরীক্ষা দিবে তাদের প্রথমেই রিটেন টেস্ট হয়ে থাকবে এবং এই যে ব্যাচের যে সার্কুলার, এই ব্যাচের সার্কুলারে অ্যাপ্লিকেশনের ডেডলাইন হচ্ছে সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত এবং এই অ্যাপ্লিকেশন করার মাধ্যমেই অর্থাৎ আগামী সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত অ্যাপ্লিকেশন করা যাবে এবং পরীক্ষার ছয়টি ডেট দেওয়া রয়েছে, একটি অগাস্ট মাসে আর বাকি পাঁচটি হচ্ছে সেপ্টেম্বর মাসে। তারিখগুলো হচ্ছে আঠাইশ অগাস্ট এবং তার পরবর্তীতে সেপ্টেম্বর মাসের এক, আট, এগারো, পনেরো এবং আঠারোই সেপ্টেম্বর পরীক্ষায় অংশ নেওয়া যাবে। এই যে ডেটগুলো রয়েছে এই ডেট অনুযায়ী অ্যাপ্লিকেশন করার সময় কিন্তু যার যে ডেটটা পছন্দ সেই অনুযায়ী পরীক্ষায় অংশ নিতে হবে। এক্ষেত্রে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যদি কোনো ক্যান্ডিডেট তার নির্দিষ্ট তারিখে পরীক্ষায় অংশ নিয়ে বাদ পড়ে যায় তার পরবর্তী ডেটে আবার অ্যাপ্লিকেশন করে কিন্তু সে পুনরায় অংশ নিতে পারছে। এটা একটা বিশাল সুযোগ এয়ারফোর্সের পরীক্ষার জন্য। সো পরীক্ষায় অংশ নেওয়ার জন্য ডিরেক্ট এন্ট্রি যে ব্যাচটি রয়েছে সেখানে প্রথমে রিটেন সাবজেক্ট যেগুলো হবে আইকিউ, ইংলিশ, ফিজিক্স এবং ম্যাথ, চারটি সাবজেক্টের উপরে পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং এই পরীক্ষাটি সম্পূর্ণ হবে ইংলিশ ভার্সন এবং এমসিকিউ আকারে। এবং যারা এসপি এসএসসি কোর্সের পরীক্ষার্থী রয়েছে তাদের প্রথমে হবে আইকিউ, ইংলিশ এবং জেনারেল নলেজ। এই পরীক্ষায় যারা ওভারকাম করতে পারবে তাদের পরবর্তীতে হবে ইনিশিয়াল মেডিকেল এবং ভাইবা এবং ইনিশিয়াল মেডিকেল এবং ভাইবা পরবর্তীতে আইএসএসবি অথবা এসএসবি পরীক্ষা অনুষ্ঠিত হয়ে থাকবে। আইএসএসবি তো আইএসএসবি সেন্টার নিয়ে থাকে এবং এসএসবি পরীক্ষা যদি হয় সেটি এয়ারফোর্সের নিজস্ব তত্ত্বাবধানে এই এসএসবি পরীক্ষাটি অনুষ্ঠিত হয়ে থাকে। সো এই পরীক্ষাগুলোর জন্য আমাদের খুব ভালোভাবে প্রিপারেশন নেওয়া প্রয়োজন। আমাদের ডিফেন্স একাডেমিতে সরাসরি ব্যাচে ভর্তি চলছে ডিরেক্ট এন্ট্রি এবং এসপি এসএসসি কোর্সে এবং তার পাশাপাশি আমাদের অনলাইন ব্যাচেও কিন্তু ভর্তি চলছে। নতুন ব্যাচে ভর্তির জন্য আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারগুলো রয়েছে সেই নাম্বারগুলো যোগাযোগ করতে পারেন। তার পাশাপাশি যেটি সবসময় বলি, পরীক্ষা প্রস্তুতি ইন্ডিভিজুয়ালি হোক বা ইনস্টিটিউশনালি যেভাবেই হোক, যে বইটি লাগবে সেটি হচ্ছে ফাইটার্স বুক। এয়ারফোর্সের ডিরেক্ট এন্ট্রি এবং এসপি এসএসবি কোর্সের প্রস্তুতির জন্য দুইটি বই প্রয়োজন। একটি হচ্ছে ফাইটার্স এয়ারফোর্স গাইড, যেটি ইনিশিয়াল রিটেন এবং ভাইবা প্রস্তুতির জন্য, এবং আরেকটি হচ্ছে ফাইটার্স আইএসএসবি গাইড। প্রথমে যে বইটি লাগবে সেটি হচ্ছে ফাইটার্স এয়ারফোর্স গাইড। এই বইটিতে রিটেনের সকল সাবজেক্ট, বিগত কোর্সগুলোর কোশ্চেন এবং ভাইবার সম্পূর্ণ প্রিপারেশন দেওয়া রয়েছে। এই বইটি থেকে SPSSC এবং ডিরেক্ট এন্ট্রি সম্পূর্ণ প্রিপারেশন নেওয়া যাবে এবং তার পরবর্তীতে আইএসএসবি বই তো রয়েছে। এই বই দুটির মাধ্যমে কিন্তু টোটাল প্রিপারেশন নেওয়া যাবে SPSSC এবং ডিরেক্ট এন্ট্রি কোর্সের। আর এই বই দুটি কিন্তু বাজারে বা অন্য কোথাও পাওয়া যায় না, এটি সরাসরি আমাদের defence academy থেকে সংগ্রহ করতে হবে অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাসায় বসে সংগ্রহ করা যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর তার জন্য এখনই কল করতে পারেন আমাদের দেয়া যে দুইটি নাম্বার রয়েছে সেই নাম্বারগুলো। ডিরেক্ট এন্ট্রি এবং SPSSC কোর্স নিয়ে আরও ডিটেল জানতে চাইলে আমাদের নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা আমাদেরকে কমেন্টস আকারে জানাতে পারেন আপনার আরও কি জিজ্ঞাসা রয়েছে। শীঘ্রই নেক্সট এপিসোডে আপনাদের সাথে দেখা হচ্ছে। Thank you so much.